머리 위 지르고 다시 한 번 더.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে এসেছি ফেস্টিভ্যালে। এখানে উপস্থিত সকল দেশ, সকল দেশ বলতে ইপিএস ভুক্ত 16টা দেশের মধ্যে 16টা দেশের তাদের ট্র্যাডিশনাল যে ফুডগুলো আছে সেইগুলো সার্ভ করছে তারা, মানে এ দেশের লোক দিয়ে, অন্য অন্য দেশের লোক দিয়ে, যাতে তারা দেখে এগুলো কোন কোন ফুড সাথে বিক্রি করছে, সেগুলো খেয়ে টেস্ট করে দেখছে। এই ফেস্টিভ্যালে অনেক মানুষের ভিড় হয়েছে, অনেক মানুষের, যেখানে কোরিয়ান থেকে শুরু করে বিদেশি থেকে শুরু করে সব ধরনের লোকই আসছে এখানে, এসে এই অনুষ্ঠানগুলো দেখছে এবং এখানে যে ট্র্যাডিশনাল ফুডগুলো তুলেছে সেগুলোও দেখছে।
এটা হলো পুচ্ছন সিটি। আর এই পুচ্ছন সিটিতে প্রতি বছরই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়। এখানে বসবাসরত যত বাংলাদেশি, বিদেশি, কোরিয়ান যারা আছে সবাই এই অনুষ্ঠানে উপস্থিত হয়। আর আমরা এই উদ্দেশ্যেই রওনা হচ্ছি, সেখানে যেয়ে সেই অনুষ্ঠানটা উপভোগ করব। এটা চলছে পুচ্ছনশির স্টেডিয়ামে, যে স্টেডিয়ামটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক গোছালো। আর সকলের নিরাপত্তার জন্য পুলিশ, ফায়ার সার্ভিস সব ধরনের সহযোগিতা এখানে রয়েছে। তারা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করছে। আমরা প্রথমে দেখব খাবার স্টলগুলো, কোন দেশ কোন কোন ফুড নিয়ে এসেছে। ইতিমধ্যে আমরা রওনা দিয়েছি খাবার স্টলের দিকে। আস্তে আস্তে এগোচ্ছি, দেখব ওখানে যে এখানে যে শুধু একটা দেশের খাবার সেটা নয়, এখানে আছে 16টা দেশের খাবার। 16টা দেশ এই ইপিএস ভুক্ত।
থেকে বেশি ভিড় পাকিস্তান দোকানে। দেখি পাকিস্তান দোকানে কি কি ফুড তারা বিক্রি করছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। आप कैसे हो?
সে হয়তো আমাকে দেখেই বুঝতে পেরেছে যে আমি বাংলাদেশি, তাই আমাকে বাংলা ভাষায় সে বলল কেমন আছি আমি সেটা। তার দোকানে ছিল অনেক লম্বা একটা লাইন। অনেকটাই অবাক হয়েছি, কোরিয়ানরা এটা এত পছন্দ করছে।
পাকিস্তানি শাওয়ারমা খাওয়ার জন্য এত মানুষের ভিড়, অনেক লম্বা লাইন। অধিকাংশই মানুষ ছিল কোরিয়ান। কোরিয়ানরা জানি না আসলে কতটা টেস্ট পাইছে পাকিস্তানি এই খাবারের, তবে তাদের কাছে মনে হয় অনেক ভালো লেগেছে, যার কারণে তারা এই খাবারটা বেশি বেশি খাচ্ছে। আর অনেক মানুষের ভিড় দেখালামই তো।
বিভিন্ন দেশের দোকানগুলোর ট্র্যাডিশনাল ফুডগুলো কোরিয়ানরাও উপভোগ করছে এখানে। অনেক নয়েজ থাকার কারণে আমি মুখে কথা বলিনি, শুধু ভিডিওই করেছি। আমরা শুরু থেকে দেখার চেষ্টা করব কোন কোন দেশি কোন কোন ফুডগুলো নিয়ে এসেছে সেটা দেখব।
ঠিক পাকিস্তানের পাশেই ছিল উজবেকিস্তানের দোকান, আর এই উজবেকিস্তানের দোকানে তারা শিক কাবাব বানাচ্ছিল, যেখানেও দেখছিলাম অনেকেই আছে, অনেকে পছন্দ করে, অনেকে করে না। তবে দেখে মনে হচ্ছিল অনেক টেস্ট হবে। তবে মজার বিষয় হচ্ছে ইন্ডিয়ানদের কিন্তু ইন্ডিয়া নামে চেনে না, সবাই চেনে ইন্দো নামে। আর ঠিক ইন্দোর পাশেই আমাদের বাংলাদেশের শপ। বাংলাদেশের শপে আছে ঝালমুড়ি, ছোলা, বুট, বিরিয়ানি, অনেক কিছুই আছে। ফিলিপিন্সও আছে, কিন্তু এদের খাবার <laughs> একটু জঘন্যই কোয়ালিটির, যার কারণে আর যাইনি। থাইদেরও খাবার অনেকটা জঘন্য কোয়ালিটি, তাই আর দেখিনি সেইখানে। শামুক এইগুলো ওইগুলো কেঁচো মেসো এইগুলো বিক্রি করছিল। এবার এসেছি ভিয়েতনামি দোকানে, যেখানে আমাদের সাথে আছে শাহেদ ভাই। শাহেদ ভাই সেখান থেকে আম কিনবে আর আমাদের সবাইকে আম খাওয়াবে। তার কাছে জিজ্ঞেস করছিল কত টাকা দাম, কি কি। এই পিচ্চি মেয়েটা এই আমগুলো বিক্রি করছে। আমগুলো আসলেই অনেক টেস্ট ছিল, অনেক। শাহেদ ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ আম খাওয়ানোর জন্য। আম কেনার সাথে সাথে মশলাও ফ্রি, আর সেই মশলা দিয়ে ঝাঁকি দিয়ে খেলাম আমরা এই মিষ্টি মিষ্টি আম, যেটা অনেক মজা ছিল, অনেক। আর কম্বোডিয়ারা নিয়ে এসেছে আখের জুস, এইটাও অনেক মজার। ভিডিওটা দেখে অনেকের ইচ্ছা হবে যে যেতে চাই, যেতে চাই, অনেক সুন্দর। দাওয়াত রইল, চলে আসেন।
রাকিব চলে আসো তুমিও ক্যামেরার মধ্যে।
এবার আমরা মেইন স্টেডিয়ামের ভেতরে ঢুকলাম। এখানে দেখছি অনেক সুন্দর ভিউ, সামনে কনসার্ট মতো হচ্ছে, ড্যান্স শিখাচ্ছে, এখানে এক স্টাফও ড্যান্স করছে।
더워요. 근데 우리 여러분들 오늘 다치면 안 되잖아요. 그쵸?
অনুষ্ঠান শুরু হয়েছে সকাল 12টা থেকে, আর এই ভিডিওটা আমি শর্ট শর্ট করে নিচ্ছি, যার কারণে অনেক বড় যাতে না হয়। অনেক বড় হইলে আপনারাও বোরিং হতে পারেন।
진짜? 작은데? <laughs> 따라할 수 있죠? 좋습니다. 그러면 제가 음악 하면 여러분들은 주세요! 라고 크게 한번 외쳐볼 셋! 반대쪽 왼쪽으로 네 번 가서 머리 위 찌르고 다시 한 번 더 반복. 하나, 둘, 셋, 뒤로 shake it. 한 번 더 마지막이에요. 자, 신나게 웃으면서 자, 앞으로 8번 가볼게요. 시작. 하나, 둘, 셋, 넷. 자, 여러분 소리 질러. 다시 한번 뒤로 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 뒤로. 우리 여러분들 신나게 반짝반짝 소리 질러. 자, 이제 친구 만나볼게요. 친구 만나서 자, 신나게 shake it shake it shake it shake it. 아, 신나게 재밌게. 자, 팔짱 껴서 신나게 소리 지르면서 반짝반짝. 후! 그 누구보다 신나게 반대쪽도. 자, 원래 자리로 가볼게요. 우리 여러분들 한 번 더 할 거예요. 몸이 덜 풀렸어요. 다시 앞으로 가볼게요. 자, 우리 여러분들 함께 한 번 더 소리 질러. 자, 친구 만나볼게요. 친구 만나서 shake it, shake it, shake it. 자, 마지막 반짝반짝 소리 질러. 자, 헤이 헤이 헤이. 박수 박수 박수. 신나게 재밌게. 누가 점프 잘하나? 점프 점프. 자, 자, 자. 후! 여러분 어떠셨나요? 몸 좀 풀리셨나요? 안 풀렸나? 다시 한번 할까요? <laughs> 우리 여러분들 조금 이따 저희 치어리더도 같이 내려가서 같이 여러분들과 운동회를 같이 할 거예요. 알겠죠? 알겠죠? 가!
네, 감사합니다. 다시 한번 멋진 공연 보여준 우리 치어리더 네 분께 큰 박수가 필요합니다. 박수! 자, 와우. 잠깐만요. 타이어 위에 내려오세요. 위험해 타이어.
এখানে ছিল অনেক ধরনের খেলায় অংশগ্রহণ করার সুযোগ, অনেকে অংশগ্রহণ করেছে। এই যে জুতো চালা থেকে শুরু করে এই যে টায়ার চালানো যেমন আছে না, এই বড় বেলুন এইখানে আর কি চালানো লাগবে টিম অনুযায়ী।
가장 잘 노는 스텝 선물 줘야지. 가장 잘 노는 스텝 선물 줘야지.
자, 즐겨! 즐겨! 하고 싶은 건 다 해. 응원하는 친구들 하고 싶은 거 하세요. 가자, 가자, 가자.
কিছু কিছু খেলায় অংশগ্রহণ করেছিলাম, সেটার মধ্যে একটা হলো ভিডিও দেখা, আর এই ভিডিও দেখে জিতে নিলাম বিভিন্ন গিফট।
우리 팀은 강강, 강강술래, 헤헤하하. 노란 팀도 강강술래, 주황 팀도 강강술래, 빨간 팀도 강강, 빨간 팀도 강강술래. 빨리 준비!
এবার শুরু হয়েছে জুতো ছোড়া খেলা, যেই খেলাটা জুতো নিজে জুতো ছুঁড়ে দিতে হবে ওই বেলুনটার উপরে, ওই বেলুনটার উপরে থাকলেই পাবেন গিফট।
뒤로, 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 뒤로 네 명씩. 잠깐만요. Red, red 네.
সবার জুতো যেন মাঠের মাঝখানে, এমন একটা অবস্থা।
Wow! 자, 빨간 팀은 못 올리고 있거든요.
দেখেছিলাম এই নিরাপত্তার ভিডিও, যে কিভাবে জিগেসা চালাতে হবে, জিগেসা মানে ফরক্লিফট। আর এটা ছিল 3D স্ক্রিনে ভিডিও দেখা। ব্যাস, জিতে নিলাম পুরস্কার। আর স্টেজে উঠেছে পাঞ্জাবরা। এক একটা গ্রুপ এক এক সময় স্টেজে উঠছে, তাদের পারফরমেন্সগুলো দেখাচ্ছে আর জিতে নিচ্ছে গিফট।
দেখেন একটা বার 5 টাকা বেশি আছে,
তাও জিলেপি খাওয়ায় না,
খাবার মরলেও না। এই মালের পকেট থেকে টাকা বার করা আর যুদ্ধ, এই আফগানিস্তানকে যুদ্ধ করা সমান।
এই সমস্ত কথা কইলে হবে? এই মিয়া,
আপনি দেখছেন এই পর্যন্ত কোনোদিন মানি ব্যাগ থেকে টাকা বের হয়েছে?
আমরা চারজনে জিতেছি এতগুলো গিফট, কি মন চাই নিতে?
অনুষ্ঠান শেষ, তাই এখন বাসার দিকে যাচ্ছি। অনেক এনজয় করলাম, অনেক মজা হলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।